বন্ধুরা, নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন বন্ধুরা, কালকে আমি মাঠে ঘাস এনেছি, তাই আজ গরুগুলোকে ঘাস দেবো। দেখুন বন্ধুরা, গরুগুলো কেমন ঘাস খাচ্ছে। ঘরের থেকে ঘাস বেশি খায়।
বন্ধুরা, সকাল সকাল উঠে আমি গোবর দিয়ে মাড়ুলি দিয়ে দিচ্ছি। রোজ আমার এই কাজ। এবার আমি উনুনটা লিখিয়ে দিলাম, ভালো করে উনুনটা লিখিয়ে দিচ্ছি। তারপরে আমি ঘুঁটে দেবো ওইখানে। তোমার বন্ধুরা, আমি উনুনটা গোবর দিয়ে লিখিয়ে দিচ্ছি। তো দুপুরে রান্না হবে তো, ওই জন্য আমি ভালো করে লিখিয়ে দিচ্ছি গোবর দিয়ে।
সবজি আনবো, সবজি তো নেই বাড়িতে, সবজি আনি।
গোবরের ডাব দুটো নিয়ে নিলাম, এবার আমি দেওয়ালে ঘুঁটো দেবো।
বর্ষার দিন তো, তো ঘুঁটোগুলো একটু পাতলা পাতলা করে দিতে হবে। এবছর বর্ষার খুব বৃষ্টি প্রচণ্ড, রোদ কম হচ্ছে, তো ঘুঁটা শুকোচ্ছে না, এই পাতলা পাতলা করে দিচ্ছি।
বন্ধুরা, চলে এসেছি বাজার থেকে সবজি নিয়ে, আর মাছ নিয়ে এলাম। মাছ পেয়েছি।
কি সবজি নিয়ে এসছো?
সবজি অনেক কিছু নিয়ে এসেছি, দেখো।
তো কুমড়ো নিয়ে এসছো, পেঁপে নিয়ে এসছো, শসা, কচু, পুঁই, আর নিয়ে এসছো ভেন্ডি। বাজার থেকে মাছ নিয়ে এসছো।
হ্যাঁ, মাছ নিয়ে এসেছি।
ঠিক আছে, দুপুরে আজ মাছ রান্না করবো। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিই। কাকু, তোমাদের কাকু বাজার থেকে মাছ নিয়ে এসছে। মাছগুলো পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিই। আমি দুপুরে মাছ রান্না করব। মাছ রান্নার জন্য আমি মশলা বাটছি, জিরে, লঙ্কা, গোলমরিচ আর আদা। এবার আমি রান্না করব, দুপুর তো হয়ে গেল। বন্ধুরা, দুপুর তো হয়ে গেছে, আমি রান্না বসিয়ে নিয়েছি। মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। মাছ ভাজা আমার হয়ে গেল। এর মধ্যে পাঁচ ফোড়ন দিলাম। এবার আমি পেঁয়াজগুলো দেবো, টমেটো দেবো।
বন্ধুরা, আমি ভাতের মধ্যে আলু দিয়েছিলাম, সেদ্ধ করা আলু। এবার আমি ওই টমেটো পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আলু সেদ্ধটা দেব। আলু টমেটো দিয়ে মাছ রান্না খুব ভালো লাগে, তো আমি আলু টমেটো মাছ রান্না করছি আলু টমেটো দিয়ে। আর ভালো করে কষা হয়ে গিয়েছে, এবার আমি মশলা দেবো। মশলাটা ভালো করে ভেজে নেবো, তারপরে আমি জল দেবো। এবার আমি হলুদ দেবো। লবণ দেব। লবণ হলুদ দেওয়া হয়ে গেল, এবারে ভালো করে কষে নেবো, তারপরে আমি জল দেবো। বন্ধুরা, আমার টমেটো আলু আর মশলা ভালো করে কষে নিয়েছি, এবার আমি জল দেবো পরিমাণ মতো। ঝোলটা ফুটে গেলে আমি মাছগুলো, ভাজা মাছগুলো ফেলে দেবো। ঝোল ফুটে গেছে, থালার মধ্যে ভাজা মাছগুলো আছে, এবার আমি জলের মধ্যে ফেলে দিচ্ছি। লাল লাল ঝাল ঝাল ঝোল টকবক করে ফুটে গেল, কি দারুণ! বন্ধুরা, মাছ রান্না আমার হয়ে গেল, এবার আমি নামিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, দুপুরে খাবার খেতে বসে গেছি। তো সবজি করেছে তোমাদের কাকিমা আজকে, পুঁই, কচু, কুমড়ো দিয়ে সবজি। তো দেখি খেয়ে টেস্টটা কেমন লাগছে। খেতে ভালোই হয়েছে, টেস্ট আছে। আর এই বর্ষার দিনে কুমড়ো, পুঁই, কচু তরকারিটা খেতে ভালোই লাগে। আর এধারে আবার মাছের ঝোল করেছে ঝাল ঝাল, তো দেখি ওটাও কেমন খেতে ভালো লাগে। হ্যাঁ, মাছের ঝোলটাও খেতে ভালোই লাগছে, মাছটাও ভালো হয়েছে, লাল লাল ঝাল ঝাল ঝোল, খেতে কি দারুণ।
বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমি বাসনগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আজকের ব্লগটা এইখানেই শেষ করছি। Subscribe, like, comment, share. Tata, bye bye.